বন্ধুরা, আপনারা কি জানেন যে ফিল্মের শুটিংয়ের সময় এই কাট লেখা বোর্ডটি কেন ব্যবহার করা হয়? আর আপনি কি জানেন যে ভোট দেওয়ার সময় আঙ্গুলে কেন কালি ব্যবহার করা হয় যা সহজে উঠতে চায় না? এছাড়াও আপনি কি জানেন যে জন্মগতভাবে যে লোকেরা অন্ধ হয় তারা স্বপ্ন কিভাবে দেখে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু ধামাকা ফ্যাক্টস বলবো যা হয়তো আপনি এর আগে কখনোই জানতেন না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন। ভোটের কালির রহস্য। বন্ধুরা, যখনই আমরা কেউ ভোট দিতে যাই তখন আমাদের আঙ্গুলে একটি বিশেষ কালি দিয়ে একটি চিহ্ন দেওয়া হয়, যা এতে প্রমাণ করে যে এই ব্যক্তি ভোট দিয়ে গেছেন, দ্বিতীয়বার ভোট দিতে পারবেন না। এই কালির বিশেষত্ব হচ্ছে এটি বারবার ধোয়ার পরেও মোছে না এবং এটি কয়েকদিন পর্যন্ত হাতে একই রকম থাকে। এমনকি স্থায়ী মার্কাও এত বেশিক্ষণ কাজ করে না এই কালি যতটা দীর্ঘস্থায়ী। কিন্তু আপনি কি জানেন যে এই কালি এত দীর্ঘস্থায়ী কিভাবে হয়? আসলে এই কালিটি 1962 সালে ভারতের কোম্পানি মহীশূর পেইন্টস লিমিটেড তৈরি করেছিল এবং এটিকে ইলেকশন ইঙ্ক বলা হয়ে থাকে। এটি শুধুমাত্র ভোটারদের আঙ্গুলে চিহ্ন দেওয়ার জন্যই তৈরি করা হয়েছিল। এই কালির ভেতরে সিলভার নাইট্রেট অন্তর্ভুক্ত করা হয়, যা একবার হাতে লাগার পর এমনভাবে জমে যায় যে তা কয়েক সপ্তাহ পর্যন্ত মোছে না। মজার ব্যাপার হলো, ভারত এই কালিটি 30টিরও বেশি দেশে রপ্তানি করে এবং প্রায় যে সকল দেশে এই কালি ব্যবহার করা হয় তা ভারত থেকেই আসে জানা যায়। ক্ল্যাপার বোর্ডের ব্যবহার। বন্ধুরা, আপনারা সবাই প্রায়শই ভিডিওতে ফিল্মের শুটিংয়ের সময় ব্যবহৃত এই গ্যাজেটটি নিশ্চয় দেখেছেন। এটিকে ক্ল্যাপার বোর্ড বলা হয়। মুভিতে যখনই কোনো দৃশ্যের রেকর্ডিং শুরু করা হয় তখন প্রথমে এই গ্যাজেট থেকে টিক শব্দ অবশ্যই বের করা হয়। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে ছোট থেকে ছোট দৃশ্য শ্যুট করার জন্য এই গ্যাজেটটি কেন ব্যবহার করা হয়? আসলে এর পেছনে খুব সুন্দর একটি উদ্দেশ্য রয়েছে। এই ক্ল্যাপ বোর্ড অভিনেতাদের জন্য নয়, বরং এডিটরদের জন্য ব্যবহার করা হয়। এই কাট শব্দের সাহায্যে তাদের দৃশ্যের ভিডিও এবং ভয়েস এডিট করতে খুব সুবিধা হয়। তারা জানতে পারে যে যেখান থেকে ক্ল্যাপারের শব্দ আসছে ঠিক সেখান থেকেই ভিডিও এবং অডিওকে মেলাতে হবে, কারণ ফিল্মের শুটিং অডিও এবং ভিডিওকে আলাদা আলাদাভাবে রেকর্ডিং করা হয় এবং মূলত এই গ্যাজেটের সাহায্যেই এই দুটিকে একত্রিত করা হয়। ছাগলের চোখের রহস্য। বন্ধুরা, যদি ছাগলের কথা বলা হয় তবে তারা বিশ্বের সবচেয়ে সাধারণ গৃহপালিত পশুদের মধ্যে অন্যতম, যা প্রায় সব জায়গায় দেখতে পাওয়া যায়। কিন্তু আপনারা কি কখনো লক্ষ্য করেছেন যে ছাগলের চোখের ভেতরে থাকা এই আইবলের আকৃতি অনুভূমিক কেন হয়? যদিও আমরা ইতিমধ্যে এই বিষয়টি সম্পর্কে নিয়ে একটা ভিডিও তৈরি করেছি বিস্তারিত, যদি আপনার চান সেটা স্ক্রিনে দেখানো থাম্বনেলের সাথে মিল রেখে আপনারা দেখে আসতে পারেন। আপাতত এখনকার বর্ণনাটাই দেখে নিন। যদিও মানুষ এবং অন্যান্য জীবের কথা বললে তারা আইবল মূলত গোলাকারী হয়, কিন্তু ছাগলের ক্ষেত্রে এমনটা হয় না। শুধু তাই নয়, তাদের চোখের মাঝখানের দূরত্ব অনেক বেশি হয়। আসলে এই প্রাকৃতিক ঘটনার পেছনে খুব বিশেষ একটা কারণ আছে। আসলে ছাগল এমন একটি প্রাণী যাকে যে কোনো শিকারের প্রাণী সহজেই খেতে পারে এবং তাদের গতিও বেশি হয় না। মূলত তারা নিজেদের রক্ষা করতে পারে না, তাই মহান সৃষ্টিকর্তা তাদের চোখ এমনভাবে তৈরি করেছেন যে তারা আশেপাশের প্রায় 320 ডিগ্রি পর্যন্ত সহজেই দেখতে পারে এবং যদি কোনো বিপদ অনুভব করে তবে তারা সেখান থেকে আগেই পালিয়ে যায় এবং শিকারী হাতে আসে না।
বিশ্বের সবচেয়ে বেশি তেল। বন্ধুরা, যখনই অপরিশোধিত তেলের কথা আসে তখন আমাদের মনে সবার প্রথমে কাতার, বাহরাইন, সৌদির মতো আরব দেশগুলির কথা আসে, কারণ আমাদের মনে হয় যে বিশ্বের সবচেয়ে বেশি তেল তাদের কাছেই আছে, যার কারণে তারা ধনীও বটে। কিন্তু আপনারা কি জানেন যে বিশ্বের সবচেয়ে বেশি অপরিশোধিত তেল এই দেশগুলির কাছেই নেই? হয়তো আপনি বিশ্বাস করবেন না, কিন্তু বিশ্বের সবচেয়ে বেশি অপরিশোধিত তেল ভেনিজুয়েলার ভেতরে রয়েছে। মূলত এদের কাছে যতটা তেল আছে সেই তুলনায় এটি এত ধনী দেশও নয়। 2023 সালে করা একটি গবেষণা অনুসারে এই দেশে থাকা অপরিশোধিত তেলের পরিমাণ 300 বিলিয়ন ব্যারেলেরও বেশি, যা বিশ্বের মোট অপরিশোধিত তেলের 80%। গবেষকদের আরও বলতে হয় যে যদি এই তেল টানা 1400 বছর ধরেও রপ্তানি করা হয় তবুও এই পেট্রোল শেষ হবে না। এটি সত্যি অবিশ্বাস্য। চিপসের প্যাকেটে বাতাস। বন্ধুরা, যদি 2-3 বছর আগের কথা বলি, তখন যখনই কোনো দোকান থেকে লেস বা কুরকুরের প্যাকেট নেওয়া হয় তখন তার ভেতরে বাতাস ভরা থাকতো এবং এটি বেশ ফোলাও থাকতো, যা দেখে মনে হতো যেন এর ভেতরে অনেক স্ন্যাক্স রয়েছে। কিন্তু যখন এটি খোলা হতো তখন জানা যেত যে এটি শুধু বাতাসই ছিল। কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে এখন আর এমনটা হয় না। আসলে লেসের প্যাকেটের ভেতরে ভরা বাতাস হলো নাইট্রোজেন গ্যাস, যা চিপসকে মচমচে এবং সতেজ রাখে। কিন্তু এর সমস্যা ছিল যে এক তো এই ফোলা প্যাকেটগুলি অনেক বেশি জায়গা নিত এবং দ্বিতীয়ত যদি এদের ওপর সামান্য চাপও পড়তো তবে এই প্যাকেটগুলি ফেটে যেত। আর শুধু তাই নয়, এটি গ্রাহকের ওপর একটি মিথ্যা ছাপ পড়তো। তাই স্ন্যাক্স কোম্পানিগুলো ধীরে ধীরে এই প্যাকেটগুলোর ভেতরে নাইট্রোজেন ভরা কমিয়ে দিয়েছে এবং এই প্যাকেটগুলি একেবারে সাধারণ বলে মনে হয়। বিশ্বের সবচেয়ে দামি ফোন নম্বর। বন্ধুরা, আমাদের সবার কাছে একটি নির্দিষ্ট নম্বর রয়েছে যেটার সাহায্যে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আপনারা সবাই গোল্ডেন নাম্বার সম্পর্কে শুনেছেন। লোকেরা বেশি টাকা খরচ করে একটি ভিআইপি নাম্বার কিনে নেয়, যা কেবল সহজই নয় বরং এটি মনে রাখাও সহজ হয় এবং এটি থেকে বোঝা যায় যে সেই ব্যক্তি বেশ ধনী। কিন্তু আপনারা কি জানেন যে বিশ্বের সবচেয়ে দামি নাম্বার কোনটি? আসলে বিশ্বের সবচেয়ে দামি নাম্বার হচ্ছে +97 46666666666। এই নাম্বারটি 2006 সালে কাতারের একটি টেলিকমিউনিকেশন কোম্পানির একটি নিলামে বিক্রি হয়েছিল এবং আপনারা বিশ্বাস করবেন না যে এই নাম্বারটির দাম 777 কোটি ডলারেরও বেশি ছিল। আচ্ছা, আপনাদের সবার কথা তো জানি না, কিন্তু আমার কাছে তো এই নাম্বার কিছু অস্বাভাবিক বলে মনে হয়নি, যার কারণে মানুষ এত টাকা দেবে, এটা সত্যি আশ্চর্যজনক। মোবাইল ব্যবহার না করা মানুষ। বন্ধুরা, আমাদের সবার মনে হয় যে আজকাল পৃথিবীতে হয়তো এমন কোনো ব্যক্তিই নেই যে মোবাইল ফোনই ব্যবহার করে না, এমনকি এটি ছাড়া তো জীবনকে কল্পনাও করা যায় না এবং আমাদের সবারই মনে হয় যে যে কেউ মোবাইল ছাড়া থাকতে পারে না। কিন্তু আপনারা কি বিশ্বাস করবেন যে আজও বিশ্বের 33% লোক এমন আছে যারা মোবাইল ব্যবহার করে না, এমনকি তাদের কল করতেও জানা নেই। আসলে এরা বেশিরভাগই আফ্রিকার উপজাতির লোক এবং দুর্গম এলাকায় বসবাসকারী এমন লোক যারা প্রযুক্তি সম্পর্কে কিছুই জানে না, এমনকি তাদের এটাও জানা নেই যে মোবাইল কি জিনিস এবং ইন্টারনেটের মতো জিনিসও এই পৃথিবীতে বিদ্যমান, কিন্তু তারা এ বিষয় সম্পর্কে কিছুই জানে না। এমনকি অনেক বৃদ্ধ লোকও আছে যারা মোবাইল ব্যবহার করে না এবং তাদের কাছে মোবাইল না থাকায় তাদের হয়ে অন্য কেউ কল করে দেয়।
অন্ধদের স্বপ্ন। বন্ধুরা, আপনারা সবাই এমন লোককে দেখেছেন হয়তো যারা জন্মগতভাবে অন্ধ। অন্ধ লোকদের জীবন তো বেশ কঠিন হয়, এটা আপনারা জানেন। কিন্তু তা সত্ত্বেও সৃষ্টিকর্তা অনেক লোককে চোখের মতো নিয়ামত থেকে বঞ্চিত রেখেছেন, যাতে অন্য লোকেরা তাদের চোখের কদর করতে পারে। কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন যে অন্ধ লোকেরা কি করে স্বপ্ন দেখে, অথবা যদি তারা স্বপ্ন দেখেও তবে তারা কেমন স্বপ্ন দেখে? সাধারণত মানুষের মতো নাকি সম্পূর্ণ ভিন্ন কিছু? আচ্ছা, এটি এমন একটি প্রশ্ন যা যে কেউকে চিন্তায় ফেলে দেবে। তো এর উত্তর হচ্ছে, অন্ধ লোকেরা স্বপ্ন দেখে, তবে আমাদের মতো নয়। এ লোকেরা শুধু জিনিসগুলিকে অনুভব করতে পারে, তাই তাদের স্বপ্ন সংবেদনশীল হয়। তাদের স্বপ্ন বেশিরভাগই গন্ধ, শব্দ বা স্বাদ দ্বারা সম্পর্কিত হয়। এমনকি তাদের স্বপ্নের আলোর রঙ কেবল ততটুকুই দেখা যায় যা তারা জেগে থাকার সময় তাদের অন্ধ চোখের সামনে অনুভব করতে পারে। সুতরাং চোখ আল্লাহর একটি খুব বড় নিয়ামত। আমাদের সবারই উচিত তার শুকরিয়া আদায় করা এবং এই চোখকে অবশ্যই খারাপ জিনিস না দেখা। Polyethylene glycol. বন্ধুরা, জলসহ যত তরল জিনিস আছে সেগুলো যদি কোনো পাত্রে রেখে ঢালা হয়, তবে যেই না পাত্রটিকে হালকা বাঁকানো হবে তখন থেকেই সেখান থেকে ঝরা শুরু হয়ে যায় এবং যখন পাত্রটিকে সোজা করা হয় তখন তা বন্ধ হয়ে যায়। কিন্তু আপনারা কি জানেন যে বিশ্বের একটি এমন তরল রয়েছে যাকে যদি একবার ঝরতে শুরু করিয়ে দেওয়া হয় তবে তারপর পাত্র সোজা করুন বা যাই করুন না কেন সেই তরল ঝরা বন্ধ হয় না। আচ্ছা, এই যে নীল দ্রবণটি আপনারা দেখছেন এর নাম পলিথিন গ্লাইকল। এটি এমন একটি তরল যার অণুগুলি খুবই ভারী এবং একে অপরের সাথে লেগে থাকে। এটিকে একবার পাত্র থেকে ফেলা শুরু করলে যখন এটি ঝরতে শুরু করা হয় তখন পাত্র সোজা করার পরও এটি নিচে থেকেই ঝরতে থাকে, কারণ জলের অণুগুলি আলাদা আলাদা এবং হালকা হয়, তাই তারা একে অপরের সাথে তাড়াতাড়ি আলাদা হয়ে যায় এবং জল ঝরা বন্ধ হয়ে যায়। অন্যদিকে এই উপাদানের অণুগুলি সত্যিকারের প্রেমিকাদের মধ্যে হয়, যারা কোনো পরিস্থিতিতেই বিচ্ছেদ মেনে নেয় না।